চমৎকার নেটিংয়ের চেষ্টা চলছে, দেখা যাক দেখা যাক। মা একটি মাছ হিট হয়ে গেল। একদিকে একটা দক্ষ শিকারী মাছটি হিট করেছেন। মাছটি প্রচুর পরিমাণে দৌড়াচ্ছে, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। শিকারী ভাই মাছটি তারা আয়ত্তে আনতে পারেন কিনা সেটাই দেখার বিষয়। বন্ধুরা, আজকে নয় হাজার টাকা মাচা মূল্যে ফাউগান আলামিন ভাইয়ের পুকুরে শৌখিন মৎস্য শিকারীদের মৎস্য শিকার চলছে। বন্ধুরা, সম্পূর্ণ খেলাটি উপভোগ করুন। বন্ধুরা, খেলাটি সম্পূর্ণ দেখতে থাকুন। দেখি ভাই, একটু একটু ভাইয়া দেখি।
খেলা এলো না রান আছে।
অনেক দর্শনার্থী সমাগম হয়েছে বিশাল আকৃতির এই মাছটিকে দেখার জন্য। মাশাআল্লাহ, সুন্দর সাইজের একটি রুই মাছ। চমৎকার নেটিং এর চেষ্টা চলছে, দেখা যাক দেখা যাক। মাশাআল্লাহ, নেটিং হয়ে গেল। সুন্দর সাইজের একটি রুই মাছ।
যাও কত যাও।
চমৎকার একটি মাছ হিট হয়ে গেল। শিকারী ভাই আপ্রাণ চেষ্টা করছেন মাছটিকে তার আয়ত্তে আনার জন্য। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। শিকারী ভাই মাছটি তার আয়ত্তে আনতে পারেন কিনা সেটাই দেখার বিষয়। বন্ধুরা, আজকে ফাউগান আলামিন ভাইয়ের পুকুরে নয় হাজার টাকা মাচা মূল্যে শৌখিন মৎস্য শিকারীদের মৎস্য শিকার চলছে। বন্ধুরা, সুন্দর এই খেলাটি উপভোগ করুন। মাছটি দৌড়াচ্ছে, দেখা যাক। শিকারী ভাই আপ্রাণ চেষ্টা করছেন। চমৎকার সাইজের একটি রুই মাছ, সুন্দর সাইজের, মাশাআল্লাহ, চমৎকার।
হুম, গ্রাস কাপ মিটিং এর প্রস্তুতি নেওয়া হয়েছে, দেখা যাক। সুন্দর মাছ শিকার চলছে, শিকার ভাই চেষ্টা করছেন মাছটিকে তারা আনার জন্য, দেখা যাক। নেটিং এর চেষ্টা চলছে, দেখা যাক দেখা যাক, হলো না, মাশাআল্লাহ চেষ্টা চলছে। গ্রাস কাপ মাছ, মাশাআল্লাহ নেটিং হয়ে গেল। সুন্দর সাইজের একটি গ্রাস কাপ, খুব ভালো সাইজ। কাকা কয় নম্বর এটা?
আমি কইতে ভাই আমার একদম
দ্বিতীয় নম্বর হিট। মাশাআল্লাহ, চমৎকার চমৎকার একটি মাছ হিট হয়ে গেল। এক দুই কাটার দক্ষ শিকারী বিশাল আকৃতির একটি মাছ হিট করেছে। মাছটি প্রচুর পরিমাণে দৌড়াচ্ছে, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। শিকারী ভাই আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন মাছটিকে তার নিয়ন্ত্রণে আনার জন্য। আজকে ফাউগান আলামিন ভাইয়ের পুকুরে নয় হাজার টাকা মাচা মূল্যে শৌখিন মৎস্য শিকারীদের মৎস্য শিকার চলছে। বন্ধুরা, মাছটি দৌড়াচ্ছে, শিকারী দৌড় শুরু করেছে, দেখা যাক। এই বাবু একটু সরো সরো।
এলা পায়ে পায়ে এলা লইছে, এলা ফাইনাল।
বন্ধুরা, সম্পূর্ণ খেলাটি উপভোগ করুন। মাছটি অনেক দৌড়াচ্ছে, অনেক চমৎকার মৎস্য শিকার চলছে আজকে, দেখুন।
এদিকে আমার চেষ্টা করা একটু।
না, এই মাছের উপরে।
সরেন।
হ্যাঁ।
হ্যাঁ সতেরো।
তোমরা একটু আগে আমাদেরকে কি করতে দাও।
আগেরটা চোদ্দ না?
মাছটি নিকটে চলে এসেছে, দেখা যাক। অনেক দর্শনার্থী সমাগম হয়েছে বিশাল আকৃতির এই মাছটিকে দেখার জন্য। বডি হিট হয়েছে সুন্দর রুই মাছ, নেটিং হয়ে গেল মাশাআল্লাহ। চমৎকার সাইজের একটি রুই মাছ, মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম। একদিকেটার দক্ষ শিকারী চমৎকার একটি মাছ হিট করেছে। মাছটি প্রচুর পরিমাণে দৌড়াচ্ছে। শিকারী ভাই আপ্রাণ চেষ্টা করছেন মাছটিকে তার নিজের আয়ত্তে আনার জন্য। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। শিকারী ভাই মাছটি অত্যন্ত সুন্দরভাবে খেলছেন। মাছটি প্রচুর পরিমাণে দৌড়াচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। বন্ধুরা, আজকে ফাউগান আলামিন ভাইয়ের পুকুরে নয় হাজার টাকা মাচা মূল্যে শৌখিন মৎস্য শিকারীদের মৎস্য শিকার চলছে। বন্ধুরা, সম্পূর্ণ খেলাটি উপভোগ করুন, ভিডিওটির সাথেই থাকুন। মাছটি প্রচুর পরিমাণে দৌড়াচ্ছে, সেই সাইজ একটি বিশাল আকৃতির মাছ দেখতে পাচ্ছেন। অনেক দূর পর্যন্ত মাছটি দৌড়ে চলে গেছে। হুম, মাছটি অনেক দূর চলে গেছে। শিকারী ভাই আপ্রাণ চেষ্টা করছেন। মাছটি সম্ভবত একটি বডি হিট হয়েছে।
বিশাল সাইজের মাছ। হুম,
বড় বড় মাছ।
সুন্দর বিশাল সাইডের বিগ বিগহেড মাছ। নেটিং এর চেষ্টা চলছে, দেখা যাক দেখা যাক। মাশাআল্লাহ, নেটিং হয়ে গেল। বিশাল সাইজের ব্ল্যাক কার্প মাছ। ওয়াও, সেই সাইজ। দেখি একটু মাছটা আঙ্গায় ধরে একটু ধরেন। ও, সেই সাইজ, বিশাল সাইজ, দানব আকৃতির বিগহেড মাছ। মাছটি শিকার করলেন সোলেমান ভাই। চমৎকার সাইজ, সেই কালার।